শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়টি থেকে ৯৬ এবং ৯৭ পৃষ্ঠার ছক ও কাজগুলোর সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নেই ৯৬ পৃষ্ঠার এই ছকটি তোমরা কিভাবে সমাধান করতে পারো। এখানে এই ছকটির উপরে বলা হয়েছে, খুশি আপা বললেন, বা আমরা তো দেশ বিদেশের অনেক সামাজিক নিয়মের কথাই জানি, এবার চলো এগুলো নিয়ে একটি মজার কাজ করি। প্রত্যেকে পরের পৃষ্ঠার ছকটা ব্যবহার করে আমাদের পরিবার, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাথে কথা বলে তারা কোন কোন সামাজিক নিয়ম মেনে চলে তার একটি তালিকা তৈরি করি। এসব নিয়মকানুন তারা কোথা থেকে জানতে পেরেছেন, নিয়ম না মানলে কি হতে পারে, এসব প্রশ্নের উত্তরও জেনে নেই। ছকটিতে উদাহরণ হিসেবে একটি সামাজিক নিয়মের কথা উল্লেখ করা হয়েছে। আমরা যতগুলো খুঁজে পাব সবগুলো এই তালিকায় যোগ করব আর প্রশ্ন করে উত্তরও জেনে নেব। আমরা আরও বেশি ঘরে এঁকে যতগুলো সম্ভব সামাজিক নিয়ম এই তালিকায় যুক্ত করব। তার মানে এখানে আমাদের কাজটি হচ্ছে নিচের এই ছকটি ব্যবহার করে সামাজিক নিয়মের একটি তালিকা তৈরি করা। আমরা সাধারণত আমাদের দৈনন্দিন জীবনে যেসব সামাজিক নিয়মগুলো মেনে চলি, আমাদেরকে এই সামাজিক নিয়মগুলোর একটি তালিকা তৈরি করতে হবে। এরপর এই নিয়মগুলো পালনের কথা কে বলেছেন বা তারা কোথা থেকে জেনেছেন, আর এই নিয়মগুলো পালন না করলে কি হতে পারে, এই বিষয়গুলো আমাদেরকে এই ছকটিতে উল্লেখ করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। প্রথম সামাজিক নিয়মটি হলো বড়দের শ্রদ্ধা করা। নিয়মটি পালনের কথা বলেছেন বাবা মা, বয়স্ক আত্মীয় স্বজন। এই নিয়মটি পালন না করলে সবাই অপছন্দ করবে, অভদ্র বলবে। আর দ্বিতীয় নিয়মটি হলো ছোটদের স্নেহ করা। এই নিয়মটি পালনের কথা বলেছেন বাবা মা, বয়স্ক আত্মীয় স্বজন। নিয়মটি পালন না করলে সবাই অপছন্দ করবে ও অভদ্র বলবে। তৃতীয় সামাজিক নিয়মটি হলো অতিথিদের আপ্যায়ন করা। এই নিয়মটি পালনের কথা বলেছেন পরিবার, সমাজ বা বয়স্ক আত্মীয় স্বজন। নিয়মটি পালন না করলে পারিবারিক ও ব্যক্তিগত সম্মান ক্ষুণ্ণ হতে পারে। পরবর্তী নিয়মটি হলো পহেলা বৈশাখ পালন করা। এই নিয়মটির কথা তারা জেনেছেন সাংস্কৃতিক ঐতিহ্য থেকে। নিয়মটি পালন না করলে সংস্কৃতির অবমাননা ও সংস্কৃতি বিলুপ্ত হতে পারে। পরবর্তী নিয়মটি হলো বিয়ের আগে গায়ে হলুদ অনুষ্ঠান পালন করা। নিয়মটি পালনের কথা জেনেছেন ধর্ম ও সামাজিক সংস্কৃতি থেকে। নিয়মটি পালন না হলে আনুষ্ঠানিকতার অপরিপূর্ণতা হয়। এরপর জন্মদিন পালন করা। এই নিয়মটি পালন করার কথা বলেছেন পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব। নিয়মটি পালন না হলে সমাজে প্রচলিত রীতিনীতির বিরুদ্ধাচরণ হবে। আর সবশেষ সামাজিক নিয়মটি হলো শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করা। এই নিয়মটি পালনের কথা জানা গেছে ইতিহাস, সমাজ ও ঐতিহ্য থেকে। নিয়মটি পালিত না হলে ভাষা শহীদদের অসম্মান করা, রাষ্ট্রীয় নিয়ম লঙ্ঘিত হবে।
এরপর তোমরা নিচের এই বিষয়গুলো নিজেরা পড়ে নিবে। এখন চলো আমরা আমাদের পরবর্তী কাজটি দেখে নিই। এখানে বলা হয়েছে এবার উপরের ছকটি ব্যবহার করে চলো আমরাও কাজটি করি। নিজেরা দেখে নেই যাদের কাছে জিজ্ঞেস করে তালিকাটি তৈরি করেছি। শিক্ষার্থীরা, ইতোমধ্যেই কিন্তু আমরা উপরের ছকটি ব্যবহার করে কাজটি করে ফেলেছি। এখন আমাদের কাজটি হচ্ছে নিচের এই প্রশ্নগুলোর সমাধান করা। প্রথম প্রশ্নটি হলো তারা নিজেরা এসব নিয়মকানুনের বিষয়ে কি মনে করেন। দ্বিতীয় প্রশ্নটি হলো তারা কোথা থেকে নিয়মগুলো পেয়েছেন। আর সবশেষ তৃতীয় প্রশ্নটি হলো এসব নিয়ম না মানলে কি হয়। তো চলো আমরা এই প্রশ্নগুলোর নমুনা সমাধানগুলো দেখে নেই। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর নমুনা সমাধান দেখানোর চেষ্টা করেছি। এখানে প্রথম প্রশ্নটি ছিল তারা নিজেরা এসব নিয়মকানুনের বিষয়ে কি মনে করেন। উপরের ছকটিতে আমরা যে সামাজিক নিয়মগুলো সম্পর্কে জানতে পারলাম তার অধিকাংশ নিয়মগুলোই আমরা আমাদের পরিবার, পাড়া প্রতিবেশী বা বয়স্ক আত্মীয় স্বজন, সমাজ, সংস্কৃতি প্রভৃতি জায়গা থেকে জানতে পারি। এছাড়া যাদের কাছে জিজ্ঞেস করে আমরা তালিকাটি তৈরি করেছি তারাও মনে করেন যে সামাজিক পরিবেশের সুস্থতা বজায় রাখা, মানুষের আচরণ নিয়ন্ত্রণ এবং সমাজের দৈনন্দিন জীবনযাপনে শৃঙ্খলা বজায় রাখতে উপরিউক্ত সামাজিক নিয়মকানুনের গুরুত্ব অপরিসীম। দ্বিতীয় প্রশ্নটি ছিল তারা কোথা থেকে নিয়মগুলো পেয়েছেন। আমরা যাদের সাহায্য নিয়ে তালিকাটি তৈরি করেছি তারাও এ সকল সামাজিক নিয়মগুলো সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, ইতিহাস, ঐতিহ্য এবং ধর্মীয় নিয়মাবলী প্রভৃতি স্থান থেকে পেয়েছেন। আর সবশেষ তৃতীয় প্রশ্নটি ছিল এসব নিয়ম না মানলে কি হয়। সামাজিক রীতিনীতি মেনে চলার কোনো আইনগত বাধ্যবাধকতা না থাকলেও কেউ এগুলো অমান্য করলে সমাজের মানুষ তাকে অপছন্দ করে। এগুলো না মানলে সুষ্ঠু সামাজিক পরিবেশ বিনষ্ট হয়। মানুষের অনিয়ন্ত্রিত আচরণের ফলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এছাড়াও এসব রীতিনীতি অমান্য করলে দৈনন্দিন সামাজিক জীবনযাপনে বিশৃঙ্খলা দেখা দিবে। একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা থেকে দূরে সরে যাবে। সর্বোপরি সুষ্ঠু সামাজিক অগ্রগতি ব্যাহত হবে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।